গ্লোবাল লিগ দিয়েই দীর্ঘ দেড় মাস পর মাঠে ফিরে বোলারদের এই কেমন তুলোধনা করলেন সাকিব আল হাসান। সাকিবকে অবশ্যই জাতীয় দলে ফেরানো উচিত। সাকিব আল হাসানের বিধ্বংসী ইনিংস দেখে প্রতিপক্ষের কোচ যা বলেছিলেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্লোবাল সুপার লিগ দিয়েই দীর্ঘ দেড় মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরলেন সাকিব আল হাসান। এবারের গ্লোবাল সুপার লিগের হয়ে দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাচ্ছেন সাকিব আল হাসান, যেখানে উদ্বোধনী ম্যাচে দুবাই ক্যাপিটালস মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ডের সেন্ট্রাল স্টগার্সের বিপক্ষে, যেখানে অবশ্য দুবাই ক্যাপিটালস আগে ব্যাটিং করতে নেমেছিল, কিন্তু আটান্ন রানে যখন তিন উইকেট হারিয়ে ধুকছিল দুবাই ক্যাপিটালস, তখন ব্যাট হাতে সাকিব আল হাসান দেখালেন তার যোগ্য প্রমাণ। ব্যাটিংয়ে নেমে দীর্ঘ দেড় মাস পর প্রথম বল মোকাবেলায় বাউন্ডারি মেরে নিজের রানের খাতা খুললেন সাকিব আল হাসান। এরপর বিপর্যস্ত দলটাকে একাই যেন টেনে তুললেন এই বাংলাদেশি অলরাউন্ডার। একের পর এক বাউন্ডারি হাঁকিয়েছেন, কিন্তু ষোলতম ওভারের প্রথম বলে বিশাল এক ছক্কা হাঁকালেন সাকিব আল হাসান। এরপর রীতিমতো প্রতিপক্ষ বোলারদের রীতিমতো তুলোধনা করেছেন। ইনিংসের শেষ ওভারে বাউন্ডারি মেরে অর্ধশতক পূরণ করলেন সাকিব আল হাসান, তবে সেটা মাত্র চৌত্রিশ বলে। ফিফটির পরও নিজের খেল দেখাতে থাকেন সাকিব আল হাসান। মূলত বিপর্যস্ত দলটাকে একাই টেনে তোলায় রীতিমতো মুগ্ধ হয়েছেন প্রতিপক্ষের কোচ ম্যাককালাম। তিনি বলেন, সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ অলরাউন্ডারকে অবশ্যই বাংলাদেশের জাতীয় দলে ফেরানো উচিত।